গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো জানুয়ারি মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ। তো আজকে পাপার স্কুলের প্রথম দিন। চলো পাপাকে রেডি করিয়েছি, তোমাদেরকে দেখাই। ওই দেখো,
আগে এইটা
এই যে স্কুলের ড্রেস পরেছে। হাই করে দাও, হাই করো।
হাই কর, হাই কর,
কেন?
হাই কর, আগে হাই কর।
হ্যাঁ, আর চলো পাপাকে আজকে টিফিন কি দিয়েছি সেটাও তোমাদেরকে আগে দেখিয়ে দিই। তো প্রথম দিন স্কুল, আমি বুঝতে পারছি না কি খাবে না খাবে, ওই জন্য কেক দিয়েছি আর চারটা বিস্কুট দিয়েছি। তো প্রথম দিন কি খেলো না খেলো সেতে বোঝা যাবে যে কি খেয়েছে না খেয়েছে, সেই আন্দাজে পরবর্তীকালে টিফিনগুলো দেবো। তো চলো পাপাকে পুরোপুরি রেডি করি, আমিও রেডি হই।
হুম, দাঁড়াও দাঁড়াও,
গুড বাই।
ওরকম করিস না, এই সামনে দেখ।
আরে ঠাকুর নানা আবার যাও,
চল।
চলো। চলো আমিও বেরোই। আসলাম স্কুলে, পাপাকে স্কুল থেকে বাড়ি নিয়ে আসলাম। আর টিফিন যা দিয়েছিলাম সবই খেয়েছে, একটা কেক শুধু খায়নি। আর এই যে ব্যাগ, তোমাদের তো স্কুলের ব্যাগটা দেখানো হয়নি, এই যে স্কুলের ব্যাগ। পাপাকে এখন খাওয়াবো, প্রায় দুটো বাজে। চলো এই যে চলো। হ্যাঁ নাচ পরে দেখাবো, পাপা আসলে দেখাবে। হ্যাঁ চলো। দুপুরে আসার পরে তোমাদের সাথে আর দেখা হয়নি, সারাক্ষণ ব্যস্তই ছিলাম, কারণ পাপাকে নিয়ে আমি ব্যস্ত হয়ে গেছিলাম। স্কুলেও কী কী অ্যাক্টিভিটি করছে সেগুলো সব জানালো, তারপরে স্নান খাওয়া, ওর বাবাই আসলো, সমস্ত কিছু করে নিয়ে একটু বসেছিলাম। তারপর কালকে তো জানুয়ারি মাসের তিন তারিখ পাপার বার্থডে আছে, তো কালকে একটা ছোট্ট করে সেলিব্রেশন করবো আমরা নিজেদের মধ্যে, তো তার জন্যই প্রিপারেশান নিচ্ছিলাম আর কি। আর পাপার বার্থডে ড্রেসও চলে এসছে, তো কালকে পাপা পড়ুক তখনই তোমরা একসাথে দেখো। হ্যাঁ, আর ওর বাবা গেল কেক আনতে, রাত্রেবেলা আমরা একটা ছোট্ট কেক সেলিব্রেট করবো, প্রত্যেকবারই কাটি কম বেশি। আর কালকের জন্য তো একটা কেক অর্ডার দিয়ে এসে, কালকে যখন কেকটা নিয়ে আসবে তখন দেখবা। আর পাপা দেখো শুয়ে শুয়ে বিস্কুট খাচ্ছে। শুয়ে শুয়ে কে বিস্কুট খায়, গলায় আটকে যাবে।
উঠে বসো, ওঠো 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 ওঠো। তুমি যাবে না দাদা বাড়ি যাবে না? আমি হুম চলো ওঠো, ওই যে জল, ওঠো ওঠো ওঠো, উঠে বসো ভালো করে, চল। ইস, আস্তে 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 বাবা আস্তে। চলো এখন ওই বাড়িতে যাবো, বাজার করে নিয়ে এসছে, সেগুলো একটু সব রেডি করতে হবে কালকের জন্য।
না
কালকে বলো, কালকে আমার হ্যাপি টুডু, তুমি আসবা, মজা করব অনেক, বলো বলো অনেক। বাবা আসবা কিন্তু, বলো বলো আসবা কিন্তু মজা, বলো মজা। কোথায় বেতু? ও মা, আমার সোনা বেতু, ও মামা, মামা বেতু, মা বেতু।
বেতু কোথায় যেতে হবে বাবা? আমার এখন বেতু করছে না।
কি ঠান্ডা? আশীর্বাদ দাও, আশীর্বাদ দাও, মনে আশীর্বাদ দাও, বড় অনেক বড় হও, ভালো থাকো। ছোট চুম, ছোট চুমু না, গালে চুমু দিবা, ছোট না। হুম।
খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর এই দেখো পাপা শুয়ে আছে এখানে নিচে, এটা শোয়ার কাটিং হলো। আর ওর বাবাকে দেখো
আমি টুটু।
কি করছো তোমরা? হ্যাপি দুদু তো কালকে, আজকে কি? হুম। আর ওর বাবা সন্ধ্যেবেলা বেলুন নিয়ে এসেছিল, বেলুনগুলো সব ফুলিয়েছে, এখানে রাখা আছে।
আসো। আচ্ছা আয়, হ্যাঁ আমরা করবো না, আসো। কেমন করে করবো? আচ্ছা ডক্টরের কাছে গেলে কি করে ডক্টর? ওখানে কোনটা কোনটা এটা
আচ্ছা আজকে স্কুলে কি কি করেছে ওটা শোনো আগে। ওটা জোয়ান আছে, জুনান আছে, জুনান আছে
জুনান ইতা তুমি স্কুলে নাচছিলা? কেমন করে নাচছিল দেখা দাও তো একটু, একটু দেখা দাও। হ্যাঁ দেখা দাও। হ্যাঁ হলো না তো, উঠো উঠো উঠো, দেখাও কি করে নাচ।
পাপা।
আগে আগে দেখাও কি করে কি করে নাচ করছো, নাচ করছো কি করে দেখাও। তারপরে
এটাই ও মনে রেখেছে, এটাই অনেক। তো ওই যে আমরা
তুমি বলো কোথায়?
বারোটা বাজলো, ওর কেক কাটিং হবে, সেটাও ভিডিওতে তুলবো।
এই যে
আর এই দেখো বাপ বেটা, ওকে জাগিয়ে রাখার প্রসেস চলছে।
এ রাম, চিকাটা নিয়ে চলে গেল। চিকা চিকা কোথায়?
ওর বাবা কেক নিয়ে এসছে, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, ঠিক আছে? আর আমাদের সেলিব্রেশন এখন শুরু হয়ে যাবে। ওর বাবা ডেকোরেট করছে সব কিছু। চলো কেকটাও নিয়ে, এই যে দেখো কেক নিয়ে এসছে ওর বাবা। প্রত্যেকবারই নিয়ে আসে রাত্রেবেলা করে বারোটার সময় আমরা কাটি। বাপ রে, ও তো একাই বলে যাচ্ছে।
Happy to do to do. এ দাও লাইটার দাও, হ্যাঁ লাইটার দাও তো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Jishan.
Happy birthday to you, happy birthday to my Jishan, happy birthday to you.
হ্যাঁ হ্যাঁ, বাহ, হাততালি হাততালি। হ্যাঁ, এই যে কি সুন্দর কেকটা দেখো, একটু খাও তো, একটু খাও।
নাও নাও,
হুম, সুন্দর।
খাবে না।
হুম, লাইটের ইয়েটা জ্বালো না গো। ফুদাও ফুদাও ফুদাও।
হুম, হাততালি খাও।
হ্যাঁ খাও তুমি খাও।
হুম,
এই দাঁড়াও, আরেকবার জ্বালাই। হ্যাঁ তুমি আরেকবার দাঁড়াও, দাঁড়াও, আগে ফু দিবা না, দাঁড়াও, ফু দিবা না। হ্যাঁ এই যে দেখো, এবার ফু দাও,
একা একাই বলছে।
তুমি খাও, এই মামিকে খাও, মা খাও।
তো আমাদের সেলিব্রেশন তো চলতেই থাকবে, কালকের দিন তো পড়েই আছে, এই যে বাপ বেটার খেলা। কালকে আবার স্কুলের জন্য কেক আনা হয়েছে, স্কুলেও পাঠানো হবে। আর কালকের দিনের জন্য তোমরা ওয়েট করো, কালকে তো ভালো কিছু একটা ব্লগ তোমাদের সামনে আসতে চলেছে। তো আজকের জন্য গুড নাইট। আর সবাই পাপাকে খুব আশীর্বাদ করো যেন ও ভালো মানুষ হয়, মানুষের মতন মানুষ হয়, ও যেন একটা মানে ভালো জীবনযাপন করতে পারে, তোমরা যেন সবাই আশীর্বাদ করো।
তুমি খাও, তুমি খাও,
তো আজকের মতন গুড নাইট।
খাও।